দেখো সকাল সকাল মা জল ভরতে শুরু করে দিয়েছে। এখন বাজে হলো 8:19। আমি আর সোনা এখনও বিছানায় গড়াগড়ি দিচ্ছি, পাখাও চলছে। দেখো গরম, প্রচুর গরম। আর এই খাটটায় জিনিসপাতি রয়েছে। এখন অমিত গেছে দোকানে, আমি আর সোনা শুয়ে আছি, উঠতে হবে।
দেখো সকালবেলা তোমাদের সামনে আসলাম না, স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। এসে যে আম দিয়ে ওটা দেবো অমিতের খাবার, এটা আমার খাবার। মাকেও দিয়েছি, ওই যে চা বিস্কিট দিয়েছে, আর মা পান্তা ভাত খাবে পরে বললো আর কি। আর এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখো একবারে তোমাদের সামনে খাবার নিয়ে চলে এলাম, আর কোনো কাজই দেখাতে পারলাম না। গরমে না আর পুচকুকে নিয়ে হয় না জানো তো, আর পেরে উঠছি না। তো তোমরা কিছুদিন পরে আমাকে বলবে তুমি এতটা নিষ্ঠুর কি করে হলে, দেখবা বলবে তোমরা। কিন্তু কিছু করার নেই, পুচকুর শরীরটা একদমই এখানে মানে ঠিকঠাক থাকছে না, তো কি করব। তো যাই হোক চলো, শুধু ডিম ভাতই রান্না হয়েছে আজকে, আর রাত্রিবেলা জানি না কি হবে, তো শুধু ডিম ভাতই খেয়ে নেবো। গরমে না কিছু খেতে ইচ্ছা করছে না জানো তো, প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক দেখো এই পাশে অমিত বসেছে, আমি ওই পাশে বসেছি, আর মা পুচকুকে নিয়ে আছে। বললো পরে মা, আমাদের পরেই খায় মা, আমি আর অমিত খেয়ে নিই, তারপরে মা খায়, নাহলে দু একদিন মা আগে খায় আমরা পরে খাই, কারণ পুচকুকে ধরার ব্যাপার আছে তো তার জন্য। তো যাই হোক আমরা খেতেও বসে গেছি। কে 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 মানে কি করছো এখন বলো, এখন তো দুপুরবেলা। তো যাই হোক ভালোই লেগেছিলো আজকে রান্নাটা, কিন্তু মা করেছিল, আমি করিনি। যেহেতু ডিমের ঝোলটা জানো তো আমি ডিমের ঝোলটা ভালো রান্না করতে পারি না, তো মা ডিমের ঝোলটা করেছিল, সুন্দর লাগছিল খেতে, হেভি সুন্দর হয়েছিল। আমি খুব ভালো খেয়েছিলাম, আমি তো খুব ভালো খেয়েছিলাম ডিম ভাতটা। আর এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর ওদিকে দেখো পিছনে হচ্ছে মায়ের সাথে কথা বলছিলাম আর পুচকু খেলছিল, সেটাই দেখছিলাম আমি আর মা আর আমি তিনজনা মিলে বসে বসে। আর মাছি উঠছিল, তাই মাছি তাড়াচ্ছিল মা। আর ওই দেখো এদিকে ও ভাতের মধ্যে কি বলছে, ঝিল না কি একটা বেঁধেছে, ওটা ফেলে দিল। তো যাই হোক চুল কটা ওইভাবেই বেঁধে রাখি, সারাদিন ওইভাবেই বাঁধা থাকে, ভেজা চুলও ওইভাবে বাঁধা থাকে। এই করতে করতে চুলের 12টা আমার বেজে গেছে, 13টার কাটায় ঝুলছে। তো যাই হোক কদিন আগে একটা মানুষ কমেন্ট করেছিল আমি শাঁখা পরি না কেন, শাঁখা পরি না কেন, শাঁখা পরি না কেন। তো এই যে শাঁখাটা পরেই নিয়েছি দেখো।
পরেছি বেশ কদিন। তো দেখো একবারে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, দোকানেও ছিলাম, একবারে চলে এলাম বিকালবেলা। সকালবেলা জামা কাপড়গুলো ধুতে পারিনি, বাসি জামা কাপড় এমনি জামা কাপড়ও ধুতে পারিনি, তো এখন আমি ধুয়ে দিচ্ছি। কি করব বলো, সময় পাচ্ছি না এখন আর, মানে কোনো কাজের তাল নেই এখন, বেতালে ঘুরি সব সময় জানো তো। তো যাই হোক, নাইটিগুলো ধুয়ে দিচ্ছি। আর কটা নাইটি ছিঁড়ে ছুটে মা হচ্ছে পুচকুর খাতা বানিয়েছি, যেগুলো একটু খারাপ খারাপ হয়ে গেছিলো, আর পাতলা কটা রেখে দিয়েছিলাম আমি গায়ে দেওয়ার জন্য। আর এই গরমে হালকা পাতলা জিনিস পরতেই বেশ ভালো লাগে। তো ধোয়াও হয়ে গেছে, এবার চলে এসেছি বিকালবেলা কিছু একটা তো খেতে হবে। তো দেখো এই বেদানাটা কেটেছি না, কাটার পরে দেখি ওর ভিতরে খারাপ, তিনটা বেদানা নিয়ে এসেছিলো, দুটো বেদানা খারাপ, একটা বেদানা ভালো ছিল। তো এই একটা বেদানায় তিনজনে মিলে খেয়েছিলাম, তাও মানে সেরকম ভালো না, পুরো যে একটু লাল টকটকে হয়ে যায় না ওরকমটা না, কেমনই একটা বেশ মানে একদম পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে। তো টেস্ট মোটামুটি, কিন্তু সেই বেদানার মতো না, অন্যদিন যেমন নিয়ে আসে খুব সুন্দর লাগে, তো সে ততটা ভালো লাগেনি।
প্রচুর গরম, তার জন্য তোমাদের সামনে এসে কিছু দেখাবো। খাটের উপর দেখেছো সব মা ভাঁজ করে রেখেছে অনেকগুলো, তো সেটা শেয়ার করা হয়নি। জলটাও ভরা হয়ে গেছে, চোখ মুখ ফুলেছে আমাদের, দেখেছো? বাবা ফোন করেছিল, বাবার শরীরটাও ভীষণ খারাপ, ডাক্তারের কাছে নিয়ে গেছে বোন, জানি না কি হয়েছে, বলছে মাথা ঘুরছে। আসলে বাবা মায়ের দূরে থাকলে জানোই তো শরীর খারাপ হলে খুব খারাপ লাগে, যেহেতু মা এখানে মানে খাওয়া দাওয়ার খুব কষ্ট হচ্ছে, ওই জন্যই শরীরটা খারাপ হয়ে গেছে। বোন বললো কি প্রচুর রোগা হয়ে গেছে। এবার ফোনে তো সব কিছু খুলে বলতে পারে না, মানে বলেও না, শুধু দুপুরবেলা বললো যে আমার শরীর ভীষণ খারাপ রে মা। তারপরে আমি বললাম ঠিক আছে, আমি বোনকে ফোন করছি, বোন ডাক্তারের কাছে নিয়ে যাবে, বোন ডাক্তারের কাছে নিয়ে গেছে। আর এমনিতে আমার মনটা ভীষণ খারাপ, তোমরা বুঝতে পারবে পরে আমার মনটা এতটা খারাপ কেন, ভীষণ ভীষণ খারাপ, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা খারাপ। খুব তাড়াতাড়ি বুঝতে পারবে মনটা কেন খারাপ। বাড়িতে যাচ্ছি আনন্দর ব্যাপার, হ্যাঁ আনন্দ লাগছে, কিন্তু তবুও এতটাই খারাপ মন, মানে খুব কান্না করছি আমি জানো তো, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক চলো, সন্ধ্যা লেগে গেছে, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। প্রচণ্ড মাছি মশা। হ্যালো বন্ধুরা, তো দেখো যাচ্ছি বাজারে, এখন বাজে 9:30, না 9:11 বাজে, যাচ্ছি একটু বাজারে। এই দেখো এটা পরে নিয়েছি কুর্তি, কেমন লাগছে বলো কিন্তু, ঠিক আছে?
ঢং করছি। চলো বাজারে গিয়ে যদি পারি তাহলে ভিডিও করব।
তো দেখো বাজার থেকে চলে এসেছি, এসে এই যে টক দই, এই টক দই বলছি, এমনি দই, এই টক দই বললেই চলে জানো তো। দইটা এত টক ছিল আর দইটা ভালোও ছিল না, অন্যদিনকার দইটা বেশ ভালো থাকে, এই দইটা না সেদিন ভালো ছিল না, একটু বেশ খাট্টা খাট্টা লাগছিলো। তো যাই হোক, আর কী কী নিয়ে এসেছে আমি এখনও দেখিনি, আমাকে দাঁড় করিয়ে রেখে দোকানে গিয়েছিল, তো এখন আমি দেখতে যাচ্ছি। ও এটা হচ্ছে সে বোঁদে নিয়ে এসেছে, উনি তো খুব ভালো খায়, আমি মিষ্টি জিনিস পেলে ওর তো আর কিছু লাগে না। আর এই যে এইটা হচ্ছে, এই সাদাটা হচ্ছে কি লাবড়ি না কি যেন বাবড়ি বলে না, তো দুধের সর মর দিয়ে কি মিলিয়ে তৈরি করে, খুবই ভালো লাগে খেতে, এটা সুন্দর লাগে খেতে, হেভি টেস্টি লাগে খেতে, আমার তো ভালোই লেগেছিলো। আমি মিষ্টি খাই না কিন্তু তবুও আমি খেয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। দেখো আমি নিয়ে খেয়েই যাচ্ছিলাম, খেয়েই যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিলো খেতে। মাকেও দিলাম, মাও একটু খেলো, মা বেশি খায়নি, মা বলছে না আমি বেশি খাবো না, আমার প্রেশার বেড়ে যাবে, মিষ্টি জিনিস তো। তো আমি মিষ্টি খাই না, তবে এই জিনিসটা আমার ভীষণই ভালো লাগে খেতে, তো খাই, মাঝে মধ্যে নিয়ে আসে, ভালো লাগে খেতে। তো যাই হোক দেখো আমি একটু বেশি খেয়েছিলাম। তো আর খাবার নিয়ে এসেছিলাম, যেহেতু বলেছিলাম যে রান্না হবে না, তো তার জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছিলাম আর পান্তা ভাত। মা তো মাছ মাংস খায় না, মা তো বিরিয়ানিটা খাবে না, তো আমরা এই এক প্লেট বিরিয়ানি দুজনে ভাগ করে খেয়েছিলাম, আর মা পান্তা ভাত খেয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, যদি কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো দুভাগে ভাগ করে নিলাম এক প্যাকেট বিরিয়ানি, নিয়ে টুক করে খেয়ে নেব। তো কে কীরকম ভাগ করে খাও আমাকে বলো। তো যাই হোক আজকের মতো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় যে যেখানেই থাকো খুব ভালো থেকো, এই গরমে সাবধানে থেকো। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, একটা করে লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না, ছোট্ট করে কমেন্ট করলেই হবে, আমি সবাইকে খুব বিশ্বাস করি।